মদিনার মসজিদে নববীর আঙ্গিনায় সন্ধ্যার আলো নেমে এলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন তার সাহাবাদের মাঝে, আর সামনে দাঁড়িয়ে আবুল কায়েস গোত্রের একটি প্রতিনিধি দল। তাদের চোখে কৌতূহল, মনে প্রশ্ন, ইমানের আসল অর্থ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিকে মৃদু হেসে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো একমাত্র আল্লাহর উপর ঈমান আনার অর্থ কি? গোত্রের লোকেরা পরস্পরের দিকে তাকালো। তাদের জ্ঞানের সীমানা যেন প্রশ্নের সামনে ছোট হয়ে গেল। বিনয়ের সাথে তারা মাথা নত করে তারা বলল, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে তখন মিষ্টি দরদ যেন সাগরের গভীরতা। তিনি বললেন, শোনো, ঈমান হলো এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। নামাজকে জীবনের তালে তালে সাজানো, গরিবের হক জাকাত দিয়ে পবিত্র করা, আর রমজানের রোজায় নিজেকে প্রশিক্ষণ দেওয়া, এই হলো সেই সোনালী সিঁড়ি যা মহান আল্লাহর দিকে উঠে যায়। গোত্রের লোকেরা যেন আলোর ঝলকানি দেখতে পেল। তাদের হৃদয়ে জ্বলে উঠল ইমানের প্রদীপ। তারা বুঝল, ইমান কেবল কথার কথা নয়, এটি জীবনের ছন্দ, আল্লাহর পথে চলার অঙ্গীকার। সেদিনের সেই শিক্ষা যুগে যুগে মানুষের হৃদয়ে ছড়িয়ে পড়ল, যেমন নদী সাগরে মিশে যায়। আর আজও তা আমাদের বলে যায়, ইমান হলো আল্লাহর সাথে বাঁধা এক অমোঘ প্রেমের বন্ধন। ইমান শুধু বিশ্বাস নয়, এটি আমলের ফুল বাগান। নামাজ, জাকাত ও রোজার মাধ্যমে তা ফুটে সুগন্ধি হয়ে দাঁড়ায়।